অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ চলবে, কোনো রকম কিন্তু কোনো গ্যাপ ওয়ার্ক নেই, একদম নতুন আইটেম। আমরা জবের থেকে এই মালটা তুলেছি, হিউজ কিন্তু বিক্রি, দারুণ কিন্তু ডিমান্ডের মধ্যে, কালার অপশন কিন্তু প্রচুর পেয়ে যাবে। এগুলো কিন্তু একেবারে কিন্তু পুজোর হিট হিট কালেকশন, সবাই হয়তো এইসব কালেকশন আনতেই পারবে না, এগুলো ভিডিওতে কিন্তু আমরা দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা কিন্তু আপনারা এইসব কালেকশন দেখে কিন্তু অবশ্যই পুজোয় কিছু টাকা কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন এইসব কালেকশনগুলো বিক্রি করে। অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে যারা দূর থেকে কিনছেন, চোখ বন্ধ করে কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের সারদা শাড়ি সেন্টার কিন্তু একদিনের শপ নয়, দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে প্রচুর ভিডিও রয়েছে। যেহেতু সামনে পুজোকে ফোকাস রেখে আজকে একদম কিন্তু ট্রেন্ডিং কালেকশন দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করতে চলেছি। অবশ্যই কিন্তু সবার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখার জন্য, তাহলে কিন্তু আপনারা কালেকশনগুলো কি থাকছে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর আজকের ভিডিওতে আপনারা এমন কিছু saree কালেকশন দেখতে চলেছেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের সারদা শাড়ি সেন্টারে, যেখানে পুজোর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি। মনে করলে আপনারা এক পিস শাড়িও সারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। আর দাম, আজকের ভিডিওতে প্রত্যেকটি শাড়ির দাম যে কতটা কম রয়েছে তা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক।
নমস্কার, আমি Nayan Saha, চলে এসেছি একদম কিন্তু পুজোর এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে, যেসব কালেকশন কিন্তু মার্কেটে একদম ট্রেন্ডিং কালেকশন হতে চলেছে, একদম কিন্তু ইউনিক কালেকশন দিয়ে কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা হতে চলেছে। একদম পুজো স্পেশাল কিছু কালেকশন, যেসব কালেকশন আপনার সারা মার্কেটেও যদি খুঁজে পেলেন এইসব কালেকশন দিয়ে কিন্তু মেলাতে পারবেন না। একদম হ্যান্ড প্রিন্টের কালেকশন থাকছে, থাকছে কিছু কাঁথা স্টিচ, কিছু ব্যাঙ্গালোর সিল্ক, কিছু সফট সিল্ক, মালবেরি, ব্রোকেট থেকে শুরু করে নানান ধরনের। যেহেতু সামনে পুজোকে ফোকাস রেখে আজকে একদম কিন্তু ট্রেন্ডিং কালেকশন দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করতে চলেছি। অবশ্যই কিন্তু সবার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখার জন্য, তাহলে কিন্তু আপনারা কালেকশনগুলো কি থাকছে আপনারা কিন্তু বুঝতে পারবেন। নানান ধরনের কিন্তু কালেকশন দেখাবো। একটা কথা কিন্তু সবাইকে বলে, আমাদের কিন্তু কোনো অফার নেই যে দু টাকা কিন তিন টাকায় পাঁচ টাকা ধরনের শাড়ি, এরকম কিন্তু কোনো অফার নেই। যেটা থাকবে একদম জেনুইন কিন্তু শাড়ি থাকবে, যেটা আপনারা পরতে পারবেন কিংবা ইউজ করার মতন, কিংবা যারা নিয়ে ব্যবসা করবে তারা যাতে ব্যবসাটাকে গ্রো করতে পারে সেই ধরনের কিন্তু শাড়িটা আজকে দেখানো হবে। কোনো রকমের কোনো ভুয়ো শাড়ি দু টাকায় পাঁচ টাকায় দশ টাকায় এরকম কোনো শাড়ি দেখানো হবে। সব অ্যাড্রেস রয়েছে এক নম্বর শান্তিগড় কলোনি, প্রপার শান্তিপুর থাকছে। শান্তিপুর এসে যে কোনো মোবাইল নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকছে, ফোন করবে, সমস্ত রকমভাবে কিন্তু গাইড করে নেওয়া হবে আপনাকে। কেউ যদি না আসতে পারে, বাড়িতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুবিধা রয়েছে, বাড়িতে ক্যাশ অন ডেলিভারির মাল যাবে। এক পিস শাড়ি কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারেন যে কোনো প্রান্ত থেকে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এক পিস শাড়ি। তার জন্য কিন্তু টার্মস অন কোনো কন্ডিশন নেই, যেটা ডেলিভারি চার্জ হয় সেটা কিন্তু আমাদের আগে পাঠিয়ে দিলে শাড়ির এক টাকাও কিন্তু আপনাকে আগে পাঠাতে হচ্ছে না। যেহেতু পুজোর মধ্যে একদম কিন্তু কম রেঞ্জের শাড়ি আমরা দেখাচ্ছি না, মিডিয়াম থেকে শুরু করবো, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু থাকছে একদম লিলেন টাইপের কালেকশনের মধ্যে, হ্যাঁ একদম কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা হয়েছে, দেখাতেই পাচ্ছি কত সুন্দর কিন্তু সিলভার জরির ওয়ার্কের মধ্যে থাকছে, দারুণ কিন্তু কালেকশন। এইসব কালেকশনে কিন্তু প্রতিটা কালেকশনে কিন্তু দশটা থেকে বারোটা কালার অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের। এগুলো কিন্তু উইথ বিপির হচ্ছে থাকছে সিলভার জরির border with blouse piece. Total বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলছে, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে। দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাবো আরেকটা লিলেনের উপর ব্লক প্রিন্টে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, লিলেনের উপর ডিজিটাল প্রিন্টে এরকম ধরনের কিন্তু কালেকশন চলবে, দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এটি সফট ঢাকাই জামদানির উপরে, ঠিক আছে, সফটের মধ্যে ঢাকাই জামদানির উপর একদম কিন্তু দারুণ একটি কালেকশনের মধ্যে কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশন, দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা। প্রচুর কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখাবো এটি স্ল্যাব খাদির মধ্যে, স্ল্যাব খাদি কটনের মধ্যে থাকছে কপার জরির ওয়ার্কের মধ্যে, দারুণ কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ করা হয়েছে, এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা পেয়ে যাবে। টোটাল বডিতে কিন্তু এরকম হ্যান্ড প্রিন্টের কাজ চলছে। প্রাইস থাকছে মাত্র মাত্র ফোর এইটটি, মাত্র চারশো আশি টাকা। অবশ্যই কিন্তু কোয়ালিটি কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ কিন্তু আমরা করি না। আপনারা যে কোনো কিন্তু শাড়ি নির্দ্বিধায় চোখ বন্ধ করে কিন্তু কোয়ালিটি বিশ্বাস করে আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই কিন্তু হাতে ধরে যারা নিতে চাইছেন তারাও কিন্তু এসে শপ শপে এসে কিন্তু হাতে ধরে কিন্তু মাল নিতে পারবেন। এটা থাকছে একদম একদম একটি একদম ট্রেন্ডিং কালেকশনের মধ্যে, একদম জাল কাতানের মধ্যে থাকছে। প্রাইসটা কিন্তু আজকে আমরা অনেকটা কম রেখেছি, দাম থাকছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বারোশো পনেরোশো যে যেরকম পাচ্ছে বিক্রি করছে, আমাদের যেটা দাম একদম ন্যায্য দাম সেটাই কিন্তু পাবেন। অবশ্যই কিন্তু এরপরে আরো দাম কমলে কিন্তু আরো দাম কম নেওয়া হবে, ঠিক আছে। এর দাম থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাবো ইতকাতের মধ্যে, একটা ইতকাতের মধ্যে রয়েছে খাদির আইটেমের মধ্যে, অবশ্যই কিন্তু একদম হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে, কোনো রকম কোনো মেশিনারি ওয়ার্ক না, একেবারে হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে। টোটাল বডিতে থাকছে ইতকতের কাজ, এই ইতকতের কাজটা এই যে দেখাতে পাচ্ছি, এই ইতকতের কাজটা কিন্তু টোটাল বডিতে পাবে, কোনো রকম কিন্তু গ্যাপ ওয়ার্কের মধ্যে না। দাম থাকছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এটি একটা সফটের মধ্যে সিফনের কালেকশন, সফট এরকম ধরনের চেক্সের মধ্যে থাকবে, থাকবে হচ্ছে একটা এরকম একটা ইঞ্চি জরির বর্ডারের মধ্যে, ঠিক আছে। থাকছে এরকম টোটাল বডিতে এরকম স্ট্রাইপ বক্স বক্স কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু দাম পেয়ে যাবে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু কমা কোয়ালিটিরও মার্কেটে রয়েছে, এটা কিন্তু একেবারে সফট কোয়ালিটির, যেটা একেবারে হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে। নেক্সট দেখাবো একটা ঘিচার মধ্যে সেমি তসর সিল্কের মধ্যে দারুণ কিন্তু ডিমান্ডিং একটি আইটেম, প্রচুর কিন্তু হিট আইটেম এটা কিন্তু এবছর পুজোর। দাম রেখেছি মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র মাত্র পাঁচশো আশি টাকা। সিঙ্গেল পিস কিন্তু বাড়িতে বসে নিতে পারবে, ঠিক আছে, আসারও প্রয়োজন নেই। যারা আসতে পারবে না অবশ্যই বাড়িতে বসেও কিন্তু নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আপনারা নিজের মনে করে কিন্তু ফোন করুন, কোনো অসুবিধা নেই, যেমন আপনারা চাইবেন তেমন করে কিন্তু দেওয়া সম্ভব। এটা থাকছে একদম মসলিনের উপরে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের মসলিনের ওয়ার্ক থাকবে। ট্রান্সপারেন্সি দেখিয়ে দিচ্ছি, যেহেতু মসলিনের ট্রান্সপারেন্সিটা খুব ম্যাটার করে, একদম কিন্তু ট্রান্সপারেন্সির মধ্যে কোনো রকম কিন্তু যে একদম রেশম বোনায় রয়েছে, যেটা মসলিনের অরিজিনাল সুতো, রেশম ওয়ার্কের মধ্যে থাকছে, একদম টোটাল বডিতে কিন্তু লাইট ওয়েটের মধ্যে, লাইট কিন্তু একদম ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। টোটাল কিন্তু এরকম জরির মিনা, হ্যাঁ কালার ভ্যারাইটি তো সবেরই থাকবে, মোটামুটি কালার সব ক্ষেত্রে আটটা থেকে দশটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখবো আরেকটি কিন্তু ডিমান্ডিং আইটেমের মধ্যে কটন গাদোয়ালের মধ্যে বুটির মধ্যে দেখাতে পাচ্ছি, এর মধ্যে কিন্তু প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কালার অপশন নিয়ে কিন্তু কোনো চিন্তা করতে হবে না, অবশ্যই কিন্তু প্রতিটা মালেরই বারো থেকে পনেরোটা কালার, কোনোটা দশটা কালার, কোনোটা আটটা সেটিং আটটার কালার পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কালার নিয়ে এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র মাত্র সেভেন থ্রি জিরো, মাত্র সাতশো তিরিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
অবশ্যই কিন্তু ভালো কোয়ালিটিটা, এর কিন্তু দুই তিন রকমের কোয়ালিটি মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখাবো এটা নেটের মধ্যে, অবশ্যই কিন্তু এরকম কিন্তু সুতোর কাজ করা রয়েছে, পাড়ের দিকে এরকম ধরনের কাজ চলছে, ট্রান্সপারেন্সি ভাবটা দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কিন্তু ট্রান্সপারেন্ট কিন্তু বডি পেয়ে অর্গেনজার মধ্যে নেটের কালেকশন, এই যে টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে, পায়ের দিকে কিন্তু পরের থেকে এর পরের থেকে কিন্তু পায়ের দিকে কাজটা এটা পেয়ে যাবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরেকটি চান্দেরি সিল্কের মধ্যে, এরকম এই যে চান্দেরি সিল্কের মধ্যে দারুণ কিন্তু ডিমান্ডিং আইটেম, একদম নতুন আইটেম, উল্টো পাল্টা আইটেম কিন্তু দেখাবো না আজকে, যে পুরোনো একঘেয়েমি আইটেম কিন্তু একেবারেই থাকছে না, থাকবে যেগুলো সেগুলো টোটালটাই নতুন আইটেম থাকবে, যেহেতু সামনে পুজো নতুন আইটেম দিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এই যে এরকম ধরনের কিন্তু আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছ, দারুণ কিন্তু কালার কম্বিনেশন, দারুণ কিন্তু কাপড়ের কোয়ালিটি, আর থাকছে একটা জরির বর্ডারের কিন্তু এরকম ধরনের কাজ চলছে, দাম থাকছে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখা আরেকটি কিন্তু ডিমান্ডিং আইটেমের মধ্যে দারুণ কিন্তু কালেকশন সিবরি প্রিন্টের মধ্যে, অবশ্যই এটা কিন্তু একটা মাল কাটনের উপর করা রয়েছে, মানে শাড়িটা এতটাই হালকা আপনারা হাতে নিলে কিন্তু বুঝতে পারেন। কালার অপশন কিন্তু ওই যে বললাম বারো থেকে পনেরোটা কালার সবসময় ঘরে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন, কল করে আসতে পারেন, কল না করে আসতে পারেন, যে কোনো সময় কিন্তু এই সব এই ধরনের কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এতটাই কিন্তু শাড়িটা হালকার উপরে, একদম কিন্তু মাল কটনের উপর, বারবার করে বলছি মাল কটনের উপর শ্রীবরি প্রিন্টের দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট আইটেম দেখাবো ডুয়াল টোন, যেগুলো মার্কেটে একেবারে ট্রেন্ডিং কালেকশন, ডুয়াল টোনের কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে। এটা থাকছে মিনা ছাড়া, মিনা ছাড়া কিন্তু ডুয়াল টোনের মধ্যে, যারা অনেকে মিনা পছন্দ করে না তার জন্য কিন্তু একদম সোবারের মধ্যে রয়েছে লুকটা, এটা কিন্তু টোটালটা কিন্তু এরকম ডুয়াল টোন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। টোটাল বডিতে ডুয়াল টোনের কাজ থাকছে, থাকছে এরকম ধরনের ডিজাইনের কাজ, দাম থাকছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না, প্রথম থেকে শেষ পর্যন্ত একই কথা, কিন্তু কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে যারা দূর থেকে কিনছেন, চোখ বন্ধ করে কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের সারদা শাড়ি সেন্টার কিন্তু একদিনের শপ নয়, দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের এই ইউটিউবের চ্যানেলের মধ্যে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে গিয়েও কিন্তু কমেন্ট চেক করতে দেখতেই পারেন। হ্যাঁ, নেক্সট দেখাবো এটা পিওরের খাড্ডি বেনারসির মধ্যে, অবশ্যই কিন্তু সফট কোয়ালিটির মেটেরিয়াল থাকছে, হচ্ছে একদম চেস্টের জড়ি, যেই জড়ি কিন্তু কখনোই কোচকাবে না, আপনার কিন্তু গায়ে কিন্তু কুটকুটে ভাব করবে না, ঠিক আছে। এই যে এরকম ধরনের পিছনটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ব্লাউজ পিস, এটা কিন্তু এরকম ধরনের টোটাল বডিতে এরকম ধরনের পিছনে কোনো গায়ে কুটকানোর কোনো কোনো ভয় নেই, ঠিক আছে। একদম নিশ্চিন্তে এই শাড়ি কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন, অবশ্যই কিন্তু ফিডব্যাক কিন্তু অবশ্যই ভালোই পাবেন, ঠিক আছে। এরকম থাকছে পিওরের খাড্ডি বেনারসির মধ্যে, এই কালারে যেহেতু হিউজ ডিমান্ড, এই কালারটা দেখানো হলো, অবশ্যই কিন্তু আটটা থেকে দশটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। এই কালার, এই শাড়িটি কিন্তু আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু আঙুর ফল কালারের মধ্যে থাকছে, এরকম ধরনের কিন্তু কালেকশনটা রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেকে কিন্তু এই শাড়ি দেখছি হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ বিক্রি করছে, অবশ্যই কিন্তু না, আমাদের যেটা সঠিক রেট, যারা আপনারা নিয়েও যাতে ব্যবসা করতে পারেন সেই রেট, অবশ্যই কিন্তু এগুলো সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে, অবশ্যই বাল্ক কোয়ান্টিটি নিলে দাম কিন্তু আরও কম হবে, ঠিক আছে। যারা ব্যবসার জন্য নেবেন, অবশ্যই অনেকে বলে যে ব্যবসার জন্য নেবো, তখন ভিডিওতে দাম বলা হচ্ছে, কোনো অসুবিধা নেই, ব্যবসার জন্য ফোন করুন, যার দামে আমরা একদম কালার কম্বিনেশন কি, এগুলো কিন্তু পিওরের মধ্যে, যে নন পিওরের সেগমেন্টও কিন্তু আমরা রেখেছি এই ভিডিওতেই আছে, এটা কিন্তু পিওরের মধ্যে বালুচুরি, বিষ্ণুপুরি অরিজিনাল বিষ্ণুপুরি বালুচুরির মধ্যেই থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কম দামে যেটা রয়েছে সেটাও কিন্তু আমরা ভিডিওতে দেখিয়ে দেবো।
এটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আইটেম রয়েছে। এইসব কালার কম্বিনেশন কিন্তু কম রেঞ্জে যেটা, সেই রেঞ্জে কিন্তু এই কালার কম্বিনেশন আপনারা পাবেন না। এই কালার কম্বিনেশন বলুন, এই কোয়ালিটি বলুন, অবশ্যই কিন্তু আলাদা, ঠিক আছে। নেক্সট দেখাবো একটা টিস্যুর মধ্যে, টিস্যু সিল্কের মধ্যে দেখুন কত সুন্দর কিন্তু সোবার কালেকশন। হ্যাঁ, এইসব কালেকশন কিন্তু আপনাদের জন্যই একেবারে, আর অনেক অনেক কালেকশন আরও আছে যেগুলো আমরা ভিডিওতে তুলে ধরতে পারি না, সেই সব আইটেম কিন্তু আপনারা শপে এসে কিন্তু হাতে ধরে দেখে কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে। এই যে এটা থাকছে একটা গোল্ডেন জরির কাজ করা রয়েছে আঁচলে, প্লাস কিন্তু এক পাড়ের দিকে এরকম ধরনের কিন্তু কলকার কাজ করা রয়েছে। দারুণ কিন্তু কোয়ালিটি, দারুণ কিন্তু সোবার লুক দিচ্ছে শাড়িটার। দাম রাখছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাবো এটি ডুয়াল টোনের মধ্যে থাকছে, কিন্তু একদম টোটালটা এরকম মিনার কাজ, ঠিক আছে। ডুয়াল টোনের মধ্যে থাকছে এরকম ধরনের শাড়িটি। অবশ্যই কিন্তু ছোট বুটি বড় বুটির কিন্তু মাল্টি কালারের কাজ করা হয়েছে, থাকছে হচ্ছে কিন্তু এরকম ধরনের ডুয়াল টোনের ওয়ার্ক, ঠিক আছে। অবশ্যই ডুয়াল টোনটা একদম ক্লিয়ার দেখানো যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটির মধ্যে কিন্তু প্রাইস চলে আসছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আরেকটি দারুণ কিন্তু ডিমান্ডিং একটি শাড়ি এখনের মধ্যে, অবশ্যই কিন্তু মাল্টি কালারের সুতোর কাজে রয়েছে, থাকছে হচ্ছে কি একদম টোটাল বডিতে এরকম ধরনের কাজ। টোটাল বডিতে এগুলো কিন্তু অনেকে পিওর বলে বিক্রি করছে, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার এরকম রেটে কিন্তু বিক্রি হচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু সুতোর কাজ, কোনো ধরনের কোনো কোনো প্রিন্টের ওয়ার্ক না, সুতোর কাজ, অবশ্যই মাল্টি কালারে কিন্তু বডিতে বুটির কাজ করা রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখাবো একটি কোটার মধ্যে, কোটার মধ্যে কিন্তু থাকছে হ্যান্ড প্রিন্টের ওয়ার্ক, একদম কিন্তু কটনের উপর কোটাটা কাজ করা হয়েছে, এরকম ধরনের কিন্তু কোটার মধ্যে হ্যান্ড প্রিন্টের ওয়ার্কের মধ্যে থাকছে। দাম রেখেছি মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাবো এটি কিন্তু বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে দারুণ কিন্তু কালেকশন, ঠিক আছে। অবশ্যই কিন্তু একদম দারুণ কিন্তু ট্রেন্ডিং কালেকশনের মধ্যে রয়েছে।
আগে যেটা দেখানো হলো
আগে যেটা দেখানো হলো সেটা কিন্তু পিওরে, এটা কিন্তু সেমির মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর পেয়ে যাবে আমাদের সবে। এটা কিন্তু একদম ডিমান্ডিং কালার, সব থেকে হিট কালার, বটল গ্রিনের সাথে রানি। আরও আরও কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আরেকটি কিন্তু একদম মাল কটনের উপরে থাকছে, লাইট ওয়েট, একেবারে হয়তো একশো থেকে দেড়শো গ্রাম শাড়িটার ওজন হবে, একদম কিন্তু হালকা কিন্তু শাড়িটি পিওর কটনে থাকছে, একদম কিন্তু গরমের জন্য পারফেক্ট। যেহেতু মাল কটনের কিন্তু হিউজ ডিমান্ড এখন, একেবারে কিন্তু মাল কটনের মধ্যে একদম সফট কোয়ালিটির মেটেরিয়ালস রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট দেখাবো আরো একটি ইউনিক কালেকশনের মধ্যে উইথ ব্লাউজ পিসের মাল, ঠিক আছে। অ্যাপ্লিকের মধ্যে কিন্তু এরকম ধরনের এখান থেকে কাটওয়ার্কের কাজ করা রয়েছে, ঠিক আছে। উইথ বিপির মধ্যে পেয়ে যাচ্ছে, দাম থাকছে মাত্র মাত্র সেভেন এইট জিরো, সাতশো আশি টাকা উইথ ব্লাউজ পিসের মধ্যে কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখাবো উইথ ব্লাউজের একটা মাল দেখাচ্ছি, দারুণ কিন্তু ট্রেন্ডিং একটা কালেকশনের মধ্যে আছে, উইথ ব্লাউজ পেয়ে যাবে। এই যে এরকম ধরনের দারুণ ডিমান্ড।
পুজো আসলে এই সমস্ত saree ডিমান্ড খুবই বাড়ে,
এগুলো হচ্ছে কি আপনার একেবারে বুটিক কালেকশন, যারা বুটিক কালেকশন নিয়ে যায়, এটা কিন্তু উইথ ব্লাউজ অলরেডি কিন্তু ব্লাউজ করা রয়েছে, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু যেই সাইজ ব্লাউজ বলবেন সেই সাইজ কিন্তু এই যে দেখাতেই পাচ্ছি, আরো কিন্তু প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে। উইথ কিন্তু ব্লাউজের আইটেম পেয়ে যাচ্ছে, দাম থাকছে মাত্র মাত্র নশো আশি টাকা। নেক্সট দেখো আরেকটি কিন্তু মিনাকারির মধ্যে থাকছে, মিনাকারির মধ্যে ডুয়াল টোনের কাজ, এই যে মিনাকারির মধ্যে ডুয়াল টোনের কাজ থাকছে, অবশ্যই কিন্তু ময়ূরকণ্ঠী কালার, যে এখন এত ডিমান্ড, ময়ূরকণ্ঠীর সাথে কিন্তু এরকম রানী কালারের কম্বিনেশনে কাজ করা রয়েছে, জরির কিন্তু বর্ডার পেয়ে যাচ্ছে, ঠিক আছে। দাম রেখেছি মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। এটা এই ডিজাইনটার দাম থাকছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। অলরেডি কিন্তু মিনাকারির ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। মিনা ছাড়াও যদি কেউ চায় সেও কিন্তু পাবে। এটা কিন্তু ওইটারই আরেকটি কালার অপশন কিন্তু আমরা রেখেছি, এই যে একদম ইউনিক কালার অপশন, যেই কালার কিন্তু এখন মার্কেটে সব থেকে বেশি ডিমান্ড, সেই কালারে কিন্তু আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
কালার ভ্যারাইটিগুলো
এটা দেখো আরেকটি কিন্তু মিনাকারির মধ্যে থাকছে, আমকলকার কাজ করা রয়েছে, ঠিক আছে। মিনাকারির মধ্যে আঁচলটা দেখাতে পারছি, এরকম ধরনের কিন্তু আমকলকার কাজ করা রয়েছে, আঁচলে কিন্তু এরকম ভরা কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। আঁচলে কিন্তু ভরা কাজ করা রয়েছে, এরকম কিন্তু টোটাল বডিতে কাজ চলবে। দাম রেখেছি মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। নেক্সট দেখাবো এটা পিওরের মধ্যে, ঠিক আছে, একদম সিল্ক মার্ক দিয়ে কিন্তু শাড়িটি পেয়ে যাচ্ছে, একদম কিন্তু পিওরের মধ্যে বিষ্ণুপুরি ব্লক প্রিন্টের কাজ করা রয়েছে, একদম কিন্তু পিওর উইথ কিন্তু সিল্ক মার্কের শাড়িটা পেয়ে যাচ্ছে। একদম কিন্তু থ্রেড ওয়ার্ক, এটা কিন্তু কোনো রকম কিন্তু প্রিন্টের কাজ না, একদম থ্রেড ওয়ার্ক, সুতোর কাজের কিন্তু কাজ করা রয়েছে, পিওর সিল্কের মধ্যে থাকছে। এরকম কিন্তু ব্লাউজ পিস, দাম রেখেছি মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, উইথ কিন্তু সিল্ক মার্কে পেয়ে যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে ডুয়াল টোন কালারের মধ্যে। এটা কিন্তু একদম সফট, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, অবশ্যই কিন্তু হাতে নিয়ে আপনারা ফিলিংটা নিতে হবে। এটা দেখা যাচ্ছে একটা এইসব কালার কম্বিনেশন, এটা কি কালার আপনারাই বলুন, একেবারে কিন্তু ময়ূরকণ্ঠীর সাথে রয়েছে রানী কালার, এই যে একদম কিন্তু ডুয়াল টোনের ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারে কিন্তু পুজোর হিট হিট কালেকশন, সবাই হয়তো এইসব কালেকশন আনতেই পারবে না, এগুলো ভিডিওতে কিন্তু আমরা দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা কিন্তু আপনারা এইসব কালেকশন দেখে কিন্তু অবশ্যই পুজোয় কিছু টাকা কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন এইসব কালেকশনগুলো বিক্রি করে। অবশ্যই একদম কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। এটা দেখাবো একটা মিনাকারির মধ্যে, মুগা সিল্কের মধ্যে, মিনাকারি ওয়ার্কের মধ্যে। টোটাল কিন্তু পাড়েও যেরকম মিনার ওয়ার্ক রয়েছে, বডিতেও কিন্তু মিনার ওয়ার্ক, আঁচলেও কিন্তু মিনার ওয়ার্ক রয়েছে। দাম রেখেছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখাবো আরেকটি কিন্তু ডুয়াল টোন কাতান সিল্কের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু একদম পেট্রোল ব্লু কালারের মধ্যে রয়েছে, যে দেখাতেই পাচ্ছি কত সুন্দর কালার অপশন। এইসব কালার কিন্তু সব শাড়িতে কিন্তু এইসব কালার আনা সম্ভবই না। এটা কিন্তু একদম পেট্রোল ব্লু কালারের মধ্যে রয়েছে, অবশ্যই আঁচলে কিন্তু রয়েছে এরকম ভরা কিন্তু জরির কাজ করা, এরকম পাড়ের দিকটা কাজ চলবে, এরকম ধরনের একদম কিন্তু ফার্নিশ কাজ করা রয়েছে। দারুণ কিন্তু কালেকশন, এর দাম পেয়ে যাচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ নেক্সট দেখো আরেকটি ডিজাইনের মধ্যে, দারুণ কিন্তু ডিমান্ডিং আইটেমের মধ্যে, একদম নতুন আইটেম। আমরা যবে থেকে এই মালটা তুলেছি হিউজ কিন্তু বিক্রি, দারুণ কিন্তু ডিমান্ডের মধ্যে, কালার অপশন কিন্তু প্রচুর পেয়ে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল পিস নিতে পারবেন, কালার কিন্তু প্রচুর কালার আছে, কালার অপশন যারা ভিডিও কলিং এর মাধ্যমে নিতে চাইছেন, কিন্তু যারা ফটো চাইছেন তার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। নেক্সট কালেকশন দেখাবো একটি মহাকাব্যর মধ্যে, একদম কিন্তু বালুচুরির ওয়ার্কের মধ্যে, ঠিক আছে, একদম কিন্তু মোটিভের ওয়ার্ক রয়েছে মহাকাব্যর মধ্যে। টোটাল বডিতে এরকম ধরনের কিন্তু কাজ থাকবে, থাকছে হচ্ছে কিন্তু আঁচলে কিন্তু দারুণ একটি মোটিভের কাজ করা, ঠিক আছে, মাল্টি কালারের সুতোর কাজ করা থাকছে। দাম থাকছে মাত্র মাত্র তেরোশো তিরিশ টাকা, ঠিক আছে। নেক্সট দেখাবো যেগুলো আমাদের একদম স্পেশাল কালেকশন, যার জন্য আমাদের প্রচুর মানুষ কিন্তু ভালোবাসা দিয়েছে, একদম কাঁথা ওয়ার্কের মধ্যে, ঠিক আছে, একদম কিন্তু বিষ্ণুপুরীর কাঁথা, শান্তিনিকেতনের কাঁথা স্টিচের মধ্যে হ্যান্ড উইভিং এর কাজ করা রয়েছে। অবশ্যই কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের হ্যান্ড উইভিং এর কাজ চলবে, পেয়ে যাচ্ছে একদম সুতোর কাজের মধ্যে, মাল্টি কালারের সুতোর কাজের মধ্যে। এগুলো কিন্তু কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দাম কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে এরকম কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু মেরুন কালারের সাথে কিন্তু সাদা সুতোর কাজ করা হয়েছে। এগুলো কিন্তু যেগুলো থাকছে এটা কিন্তু থাকছে একদম বারোশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা এটাও বারোশো পঞ্চাশ টাকার মধ্যে রেখেছি, এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলছে। বারোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। কেউ যদি সেট ওয়াইজ নেয় সেক্ষেত্রে কিন্তু দাম আরও কম হবে। কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব বারোশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে। এই যে এটাও কিন্তু, এটা কিন্তু থাকছে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সবই কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচের কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো একদম টোটাল কিন্তু পিওর সিল্কের উপর কাজ করা রয়েছে ব্যাঙ্গ কাঁথা স্টিচটা, ঠিক আছে। পিওর আসাম সিল্কের উপর কাজ করা রয়েছে। টোটাল বডিতে কিন্তু এরকম ভরা কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। টোটাল বডিতে কিন্তু ভরা কাজের মধ্যে দাম রেখেছি মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একেবারে নিখুঁত কাজ, কোনো ধরনের কিন্তু কোনো সুতোর টানা পড়া যাচ্ছে কিংবা কিছু বলুন, এগুলো কিন্তু এগুলোর মধ্যে খুঁজে পাবেন না। দারুণ কিন্তু কাজ। এইসব কালেকশন কিন্তু পুজোর জন্য একেবারে কিন্তু পারফেক্ট একটি কালেকশন, ঠিক আছে। এও দেখাচ্ছি একদম সেম রেঞ্জের মধ্যে, এটা কিন্তু মাল্টি কালারের সুতোর কাজ করা রয়েছে। অবশ্যই কিন্তু প্রাইস একের মধ্যে, কোয়ালিটিও এক, কিন্তু সুতোর কাজ কিংবা কালার কম্বিনেশন কিন্তু আলাদা রাখা হয়েছে, ঠিক আছে। এও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। এই যে সেম কালার কম্বিনেশনের সেম কিন্তু একদম প্রাইসের মধ্যে বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ চলবে, অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ চলবে, কোনো রকম কিন্তু কোনো গ্যাপ ওয়ার্ক নেই। একটা কিন্তু শাড়ি দেখিয়ে দিচ্ছি, অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ চলবে। এরকম এটা কিন্তু পায়ের দিক দিয়ে কাজ চলবে, এটা বডিতে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ উইথ কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু কিন্তু এরকম হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে। টোটাল বডিতে কোনো রকম কোনো গ্যাপ ওয়ার্কের কাজ কিন্তু পাবে না। আচ্ছা, নেক্সট দেখাবো আরও একটি কিন্তু সেম প্রাইসের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকবে। অবশ্যই কিন্তু এরকম ধরনের কিন্তু বটল গ্রিনের সাথে এটা সাদার ওয়ার্কের মধ্যে টোটাল বডি কিন্তু গুঁড়ো কাজের কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। এতক্ষণ কিন্তু আপনাদের একদম পুজোর যে এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আপনাদের দেখালাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, দেখাতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর ঢাকায় জামদানি হিউজ হিউজ স্টক রয়েছে। এখানেই শেষ না, আরও কিন্তু প্রচুর আমাদের গোডাউনে মাল রয়েছে। এখানে রয়েছে কিন্তু ঢাকায় জামদানি স্টক, এখানে কিন্তু রয়েছে একদম সব জামদানি, হাত জামদানি, চান্দেরি সিল্কের মধ্যে, চান্দেরি কটন, এগুলো কিন্তু সব জামদানির মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে, ঢাকার মধ্যে পাঞ্জাবি রয়েছে, ধুতি রয়েছে। অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, হিউজ হিউজ কিন্তু স্টক রয়েছে। কোনো রকম কোনো স্টক নেই, প্রবলেম নেই। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু একদম নির্দ্বিধায় যে কোনো সময় কিন্তু আমাদের শপে এসে ভিজিট করে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন। পুজোর কিন্তু অবশ্যই কিন্তু মাল প্রচুর ঢুকে গেছে অলরেডি। আরও কিন্তু আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন কিন্তু আরও নতুনত্ব মাল আমাদের শপে এসে উপস্থিত হবে, সেগুলো কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনারা দেখে নিয়ে কিন্তু চুজ করে কিন্তু অর্ডার আপনারা প্লেস করতে পারেন আমাদের। যেহেতু গরমের কালেকশন, কিছু কালেকশন কিন্তু আপনাদের একদম টাচের জন্য দেখে এই যে এরকম ধরনের কিন্তু পিওর সিল্কের মধ্যে যেহেতু রেপ্লিকা, একদম কিন্তু ইউনিক আইটেমের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কলমকারির মধ্যে আমাদের কিন্তু দারুণ দারুণ কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ইন্ডিগোর মধ্যে যেহেতু ট্রেন্ডিং কালেকশন ইন্ডিগো, এখন ইন্ডিগোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ল্যাব খাদির মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। স্ল্যাব খাদির মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। চান্দেরির মধ্যে, চান্দেরি কটনের মধ্যে কিন্তু উইদাউট ব্লাউজ পিসের মাল, উইথ ব্লাউজ পিসের মাল কিন্তু প্রচুর প্রচুর পেয়ে যাবেন। লিলেনের মধ্যে রয়েছে এরকম ধরনের ডিজিটাল প্রিন্ট লিলেন, যারা কেউ দেখাতেই পারেনি এখনো পর্যন্ত ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে। এরকম কিন্তু লিলেনের উপর ডিজিটাল প্রিন্টের মাল কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, যেই কালেকশন কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না। এরকম কিন্তু আরো চার পাঁচটা ভিডিও কিন্তু আমাদের পুজোর সামনে আসবে। অবশ্যই কিন্তু আমাদের এরকম চ্যানেলটিকে ফলো রেখে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা। অবশ্যই কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল রয়েছে সারদা শাড়ি সেন্টার বলে, সেখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের ভিডিও আপলোড করা হয়। সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কিন্তু শপের যে রেগুলার আপডেটগুলো সেগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। এই বলে কিন্তু আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।
আজকের ভিডিওটা কিন্তু আপনারা একদম শেষ পর্যন্ত কিন্তু দেখুন। আজকের ভিডিওতে যেসব কালেকশনগুলো দেখানো রয়েছে পুজোর কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন, যেই কালেকশন দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে, সেই সব কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করেছি। অবশ্যই কিন্তু কাউকে বলবো স্কিপ করতে না ভিডিওটা, আপনারা কিন্তু পুরোটা ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে এমন এমন কালেকশন দেখানো রয়েছে, সেই সব কালেকশনগুলো কিন্তু আজ এবছর কিন্তু পুজো একদম
গেজিয়ে মেজিয়ে করে ফেললে।
আজকে যে কালেকশনগুলো দেখানো হয়েছে অবশ্যই বলবো পুজোর একদম স্পেশাল কিছু কালেকশন কিন্তু দেখানো হয়েছে। অবশ্যই সবাইকে বলবো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখার জন্য, তাহলে কিন্তু আপনার কালেকশনটা আইডিয়া করতে পারবেন কী ধরনের কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিওটা হতে চলেছে।